আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের বিছানা গোছানো থেকে ভিডিওটা শুরু করলাম। ছোট্ট একটা ভিডিও, ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ ভিডিওতে অনেক কিছু থাকবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা ভিডিওতে এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। সকাল বাজে এখন আটটা, অনেকটা লেট করে আজকে ভিডিওটা শুরু করেছি। সকালে উঠে একটু হাঁটতে চাইছিলাম, পরে শরীরটা খুব টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল শুয়ে পড়ি, তাই শুয়ে পড়ছিলাম। তো তারপরে উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেছে। রাতের বেলা বেশি করে তরকারি রান্না করেছিলাম, তাই আর সকালে রান্না বান্না করতে হবে না। শুধু প্রেসার কুকারে একটু ভাত বসিয়েছি আর কিচেনটাকে একটু মুছে ক্লিন করে নিচ্ছি। যেদিন রাতের বেলা রান্না বান্না করে নেই একটু বেশি করে, সেদিন দেখা যায় মানে সকালে আমি একেবারে নিশ্চিন্তভাবে হাঁটাফেরা করি, ঘুম থেকেও নিজের মতন করে উঠি, তেমন কোনো তাড়া থাকে না, তাই কাজগুলো আস্তে আস্তে করে নেই। তো এই যেমন আজকে আর আমার তেমন কোনো কাজ নেই, বাসনপত্রগুলো শিফা ধুয়ে নিয়ে এসেছে, আর আমি জাস্ট রান্নাঘরটাকে একটু মুছে আর জিনিসগুলো একটু গুছিয়ে রাখবো। তাকগুলো মুছে মুছে আমি ওদিকে চুলায় চা বসিয়েছিলাম আরিয়ানের বাবার জন্য, চাটা হয়ে গেছে, তো চাটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখন আর কিছু খাবো না, সকালবেলা একটু চিয়া সিড ভেজানো পানি খেয়েছি, মানে ঘুম থেকে উঠেই প্রথমে। তো আর একটু পরে আমি হালকা কিছু খাবো।
তুমি কলা গাছে উঠছো কেনে? এই এখন উঠিয়ে নামতে পারে না। নামো নামো নামো, আও আইও। হে খোলা গাছে উঠছো কেন? নামিয়াও, জেলা উঠছো নামো। হ্যাঁ নামো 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 নামো। এই রে নামি গেছে রে, টুনিয়া নামি গেছে। নামছো নি? হ্যাঁ নামছো নি তুমি? টুনিয়া টুনিয়া।
এখন আমার নতুন চ্যানেলের জন্য রান্নাবান্না করব। আজকে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। তো ভিডিওটা অলরেডি আমার নতুন channel village life with Sajna চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা যারা দেখেননি চাইলে দেখে আসতে পারেন। মোরগগুলোকে একটা বাঁশের ঝুড়ির নিচে এভাবে বন্দি করে রাখা হয়েছে। তো এখানে ওরা কমফোর্টেবল ফিল করবে না, ওরা পরিমাণে বেশি আর জায়গাটা কম, তাই ওদের দিনের বেলা থাকার জন্য আমি বাইরে এই জায়গাটায় আর কি একটা জায়গা রেডি করব। তো দেখুন আমার কিচেনের বারান্দায় এক কোনায় আমি এভাবে কিছু কাঠের টুকরো দিয়ে ওদের জন্য ছোট করে একটা ঘর তৈরি করতেছি। ওরা যেহেতু এখনো ছোট ছোট, তাই লাফ দিয়ে এই কাঠের দেয়ালটা ভেদ করতে পারবে না, এর ভেতরেই সারাদিন থাকবে, তাই এভাবেই আর কি ওদেরকে রাখবো। আর রাতের বেলা তো ওদেরকে গড়েই রাখা হয়, ওরা যাতে একটু খোলামেলাভাবে হাঁটতে পারে সেজন্যই জায়গাটা রেডি করা। দেখুন ওরা এখন অনেক ছোট ছোট, এর ভেতরে কিন্তু থাকবে, কোথাও বেরিয়ে যেতে পারবে না। আর আমি আমার খামারের জন্য যে ঘরটা তৈরি করেছিলাম ওটা এখনো পারফেক্ট হয়নি, কিছু কাজ বাকি আছে। তো এখন এই মুহূর্তে বাচ্চাগুলোকে ওই ঘরে রাখাটা সেফ না, তাই মানে এখানেই রাখা হচ্ছে। আর একটু বড় হয়ে গেলে আর ওই ঘরের কাজ শেষ হয়ে গেলে আমি ওদেরকে আর কি ওই ঘরে রাখবো। তো বিড়ালের বাচ্চাটা কিন্তু এখানে ওদের সাথে দুষ্টামি করে। তো একটু খাবার দিলাম, সাথে একটু পানি দিব। ওদেরকে কিন্তু সবসময় খাবার দিতে হয়, সবসময় পানি দিতে হয়, এই দিকটা খুব বেশি করে খেয়াল রাখতে হয়। আর এখন যেহেতু আবার খুব বেশি পরিমাণে গরম পড়েছে, পানির দিকটা স্পেশালি মাথায় রাখতে হয়।
খাও খাও।
গত কয়েকদিন ডাক্তারের কাছে এদিকে সেদিকে খুব বেশি দৌড়াদৌড়ি হয়েছে, আর যখন ইচ্ছা আলমারি থেকে এক সেট কাপড় বের করা হয়েছে। তো দেখুন সব কটা কাপড় শিফা ওয়াহিদা ঘর গুছানোর সময়, বালনা গুছানোর সময় যে যেভাবে পারছে সেভাবেই দলা করে এনে রেখে দিয়েছে। তো আমি এখন সব কটা কাপড় বের করে সুন্দর করে গুছিয়ে রাখবো।
আমার আবার একটা সমস্যা, প্রয়োজন হলে আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু ঘরের জিনিসগুলো অগোছালো দেখার পরে আমার মাথা ঠিক থাকে না, কেমন জানি একটা অশান্তি অশান্তি লাগে আর মেজাজটা একটু খিটখিটে হয়ে থাকে। তোর জন্য আমি সব কাজ ফেলে রেখে আগে গোছ গাছের কাজটা করি। আর ওরা দুজনে কিন্তু বাচ্চা মানুষ, ওরা বাকি সব কাজ করলেও গোছ গাছের কাজটা ঠিকঠাক ভাবে করতে পারে না। তাই এই গোছ গাছের কাজটা আমার রুটিনেই রেখেছি। আর ঘরদোর গুছিয়ে রাখার গুণটা কিন্তু সবার মধ্যে থাকেও না। যদি বলো যে এটা গোছাও, তাহলে তো আর ওরা ওদের মতন করে গুছিয়ে রেখে দিবে, যেটা আবারও আমাকে করতে হবে। তাই কিচেন থেকে আমার বেডরুম, বারান্দা সবকিছু গোছানোর দায়িত্বটা আমার। পুরো আলমারিটা অগোছালো করিনি, যে কাপড়গুলো এভাবে এলোমেলো করে রাখা ছিল সেগুলোই এখানে গুছিয়েছি আর এখন সুন্দর করে আলমারিতে উঠিয়ে রাখবো। কাপড়ের তুলনায় আলমারিটা আমার কাছে অনেক ছোট লাগে, কারণ আগে আমরা তিনজন মানুষ ছিলাম, আরিয়ান, আমি, আরিয়ানের বাবা, তো মোটামুটিভাবে হয়ে যেত। তো এখন কেমন জানি মনে হয় আলমারিটা ছোট হয়ে গেছে। আলমারি তো ছোট হয়নি, আসলে কাপড়ের পরিমাণ বেড়ে গেছে। তো দেখুন, আমি একেবারে মুরগির খাঁচায় যেভাবে মুরগি ভর্তি করা হয় সেভাবেই আমি কাপড়গুলোকে আলমারিতে টেলে টেলে ভরে দিচ্ছি। ওটা আমার বিয়ের আলমারি, আমার বিয়ের প্রায় সাত বছর চলতেছে, তখন কিন্তু এই আলমারির খুব বেশি প্রচলন ছিল, আর তারপরেও মোটামুটিভাবে চলছিল। তো রাহিলা মানে মোনা আমাদের বাসায় থাকা অবস্থায় ও মধ্যে গ্লাসটা ভেঙে ফেলেছে।
আমার বাইরে রান্নাঘরে।
মুরগির মাংস দিয়ে লাউ রান্না করা হয়েছিল। তো দেখুন, সকালের খাবার খেতে বসেছি সেই লাউ দিয়ে। তো বাইরের মাটির চুলায় আর কি রান্নাবান্না করে, যেহেতু আমার নতুন চ্যানেলে শেয়ার করি, তাই আমার ওই চ্যানেলের ভিডিওতে তেমন একটা রান্নাবান্না থাকে না। তো প্রতিদিনের রান্নাবান্নাগুলো প্রায় ওখানেই হয়ে যায়, আর এমনিতে কিচেনে আর তেমন একটা সবজি রান্না করা হয় না। তো আরিয়ান তার ফাঁকে স্কুলে চলে গিয়েছিল, স্কুল থেকে চলে এসেছে সাড়ে বারোটার দিকে। সকালে যাওয়ার সময়ও কিছু খেয়ে যায়নি, এসে বলতেছে মা সুজি করে দাও। আরিয়ান ছোটবেলা থেকেই খাবার দাবার নিয়ে আসলে প্রচুর সমস্যা করে, খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। আর মাঝে মধ্যে এই এটা সেটা খায়, যেমন সুজি, নুডলস, তারপরে সেমাই। তো ওই জিনিসগুলো আমি ওর পছন্দ মতন আর কি ওর চাহিদাতেই করি। ও যেদিন যেটা বলবে বা আমি ওর জন্য যদি কিছু করতে চাই তাহলে আগে বলবো যে আজকে কি রান্না করে দিব, সে যেটাই বলবে সেটাই করে দেই।
তো আজকে যেহেতু নিজের মুখে সুজি খাবে বলছে, তাই আমি এখানে সুজিটা ভাবলাম রান্না করে দেই। ঘি দিয়ে আমি প্রথমে সুজিটা ভেজে নিচ্ছি। সকালে যাওয়ার সময় ভাত খায়নি, ফিরে এসেও ভাত খাবে না বলছে, বলছে সুজি খাবে। তো এখন আবার টিউশনিতে যাবে। টিউশনি বলতে আমাদের বাসায় আর কি, আর ম্যাডাম এসে পড়ান। তো ওখানে যাওয়ার আগে হালকা কিছু খাইয়ে দেই। ও যদি কোনো কিছু খেতে চায় না বা খেতে বারণ করে তাহলে সেটা আর জোর করে খাওয়ানো যায় না। সেটা সেই ছোটোবেলা থেকেই ওর একটা অভ্যাস। ছোটোবেলায় সাত মাস পর্যন্ত ও শুধু ব্রেস্ট ফিডিং করেছে, তারপর থেকে হালকা হালকা ল্যাক্টোডেক্স দিয়ে আর কি, আর চালের গুঁড়া দিয়ে ফেনের মতন করে খাওয়াতাম। তো সেটা কিন্তু সে খেতে চাইতো না। জোর করে যদি আমি ওর মুখে দিতাম তাহলে গলা দিয়ে কেমন জানি একটা বিকট শব্দ করে মুখে রেখে দিত, আমরা যেভাবে গার্গল করি, তো তারপরে সেটা ফেলে দিত। তো আমি কিন্তু দেখুন সুজিতে কিছু দেইনি, শেষ মুহূর্তে একটু গুঁড়া দুধ দিলাম, কারণ ঘরে লিকুইড দুধ ছিল না। আর কোনো ধরনের কিশমিশ তারপরে বাদাম ওইসব দিলে সে আর মুখেও তুলবে না, তাই একেবারে সিম্পলভাবে আমি সুজিটা করলাম। নিজে বিএ পাশ করে একজন টিচার হওয়া সত্ত্বেও আসলে ছেলেকে সময় দিতে পারি না, ছেলেকে পড়াতে পারি না, পড়ানোর সময় পাই না। তো ওকে আসলে যতটা সময় দেওয়ার প্রয়োজন সেটা দিতে পারি না, ওই জন্য নিজেকে খুব অপরাধী মনে হয়। যেমন এখন আবার বাসায় টিচার রেখে ওকে পড়াতে হচ্ছে, কারণ রাতের বেলা বাচ্চারা যে সময় পড়ে ওই সময় আমার হাতে সময় নেই, আমি ভিডিও করা, ভিডিও এডিটিং ওইসব নিয়ে ব্যস্ত থাকি। তো মাঝে মধ্যে মানে নিজেকে খুব অপরাধী মনে হয় যে টাকার পেছনে দৌড়াতে গিয়ে নিজের সন্তানের দিকে কোনো দায়িত্ব পালন করতে পারতেছি না। কাজের ফাঁক দিয়ে যেটুকু সময় পাই ওকে পড়ানোর চেষ্টা করি, তবে যতটা সময় দেওয়ার কথা ছিল ততটা দিতে পারি না। মেশিনে কিছু কাপড় দিয়ে রেখেছিলাম, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, বের করে এখন রোদে দিব। সেই ফাঁকে আমি গোসল করে নিয়েছি। গতকালকে আমার নতুন চ্যানেলের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন, তার আগের দিন আমার এই চ্যানেলের ভিডিওতেও দুজন আপু কমেন্ট করেছেন যে আপু আগে তুমি একা ছিলে, একা হাতে সব কাজ করতে, কোনো ক্যামেরাম্যান ছিল না, তারপরও তুমি রেগুলার ভিডিও দিতে, এখন ক্যামেরাম্যান থাকা সত্ত্বেও কেন তুমি দুই দিনে একটা ভিডিও দেও? তো মেন কথা হচ্ছে আগে আমি অসুস্থ ছিলাম না, শরীর সুস্থ ছিল। আর আমি আপনারা সবাই জানি যে সুস্থতাই আল্লাহর সব থেকে বড় নিয়ামত। তো আগে আমার কোনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হতো না, কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন হতো না, সব কিছু নিজের দায়িত্বে ছিল, কারণ শরীরটা ভালো ছিল, সব সময় কাজ করলেও কোনো ধরনের ক্লান্তিবোধ হতো না। তো এখন আর সেটা পারি না। আর তার পেছনে মানে ভিডিও না দেওয়ার পেছনে আরো কিছুটা কারণ আছে, আমি আপনাদেরকে একটু পরে বলছি। একটু একটু করে মনে হচ্ছে যে ইউটিউব জগৎ থেকে সরে যাচ্ছি। তো এখন আর আগের মতন ভিডিও দিতে ইচ্ছা করে না, মানে জানি না কেন নিজের অজান্তে মনোবলটা হারিয়ে ফেলতেছি দিন দিন। তো আগে যে ইন্টারেস্ট নিয়ে ভিডিও করতাম এখন আর ওই ইন্টারেস্টটা নেই। যদি থাকতো তাহলে হয়তো অসুস্থতা, তারপরে হাজার ব্যস্ততার মধ্যে দিয়ে হলেও ভিডিওগুলো রেগুলার দেওয়ার চেষ্টা করতাম।
বাইরো বাইরো বাইরো।
আর এই যে দেখুন, এই মোরগগুলোকে আমি দিনের বেলা এখানে বন্দি করে রাখি, এর ভেতরে খাবার দাবার দেওয়া হয়, কারণ স্কুল টাইমে মোরগগুলোকে খোলামেলা ছেড়ে দেওয়া যায় না, বাড়ির পরিবেশটা ওরা নোংরা করে ফেলে। তো স্কুল ছুটি হওয়ার পরে ওদেরকে এভাবেই ছেড়ে দিই। তো আজকেও দেখুন দিয়ে দিলাম।
ঘাস খাইতে তারা হক্কা হক্কা কাটা খুলিয়া দাও, গেলে যাইবা রইলে রইবা। হুম হবা যাও কি বাপ লাড়িও হবা যাও গিয়া ইউরে ধরছো নি কাক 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 কাক। তুই খাই রে, এই তুই খাই।
আমি পাপ্পি।
নেও নেও নেও, ছাড়িয়া দেও নিয়া। এটা না, এটা না, এটা আমার গাছ খাই লিব, গাছ খাই লিব ইনো না। হো হবাই দিন ইয়া ছাড়িয়া দেও। হ্যাঁ দেও দেও দেও। হিগে তার লগ কিন্তু লগ লাগাই দিও নিয়া, গাটা ওখান লাগাইয়া যাও। হিগে এগুন খুঁজে পাইতো না এবার। এই এই দুষ্টা।
আপনারা অনেকেই বলেন যে আপু তোমার বানরটা কোথায়, বানরটাকে এখন আর দেখা যায় না। তো এই যে দেখুন আমার বানরের পুরনো কিছু ভিডিও, কারণ আমার বানরটা এখন আর আমার কাছে নেই। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, হয়তো যারা ওই ভিডিওটা মিস করেছেন তারা বানরটার কথা আবারও জিজ্ঞেস করেন, তাই ভাবলাম আবারও বলে দেই। দেখুন বানরটা সামান্য কয়েকদিনে আমার সাথে এত বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হয়েছিল, মানে আমাকে দেখলেই ও পা জড়িয়ে ধরে বসে থাকতো। আসলে বানররা এত তাড়াতাড়ি মানুষের সাথে মিশতে থাকে পারে। তো বানরটা এখন আর নেই, আমাদের স্কুলের একজন গার্জেন্স দিয়ে আর কি আমি দিয়ে দিয়েছি, কারণ বানরটা এত দুষ্টামি করতো, আর বানরটাকে রাখার মতন আমার তেমন এক্সট্রা কোনো জায়গাও ছিল না। আর একটা কাজ, বাড়তি কাজ, ওকে বারবার খাবার দিতে হয়। তো দেখুন কিভাবে আমার পা জড়িয়ে ধরে বসে থাকতো। তো আমি দিতে চাইনি, আমি বাসায় ছিলাম না, আমি আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম। যাওয়ার সময় বানরটা আমাকে দেখে খুব চিৎকার করছিল। আমি তাড়াহুড়োতে আর ওর সাথে কথা বলিনি। তো ফিরে এসে দেখি বানরটা নেই। আরিয়ানের বাবা ওকে দিয়ে দিয়েছেন ওই স্কুল গার্জেন্সকে আর কি। তো আমাদের স্কুলে একটা বাচ্চা আছে, ওর বাবা কয়েকদিন থেকে বলছেন বানরটাকে ওদের দিয়ে দিতে। তো ওখানে বানরটা আছে, মাঝে মধ্যে স্কুলে আসার সময় ওই ভদ্রলোক নিয়ে আসেন, আমরা ওকে দেখতে পাই। আর এই যে দেখুন আমাদের বাড়ির পাহারাদার, এত দুষ্টামি করেন, বিড়ালের বাচ্চাটাকে সব সময় ডিস্টার্ব করেন। ওকে মারে না, আসলে আদর করতে চায়, কিন্তু ও ভয়ে এভাবেই লুকিয়ে থাকে। ও দুষ্টামি করে, যখন কুকুরটা শুয়ে থাকবে তখন বিড়ালটা গিয়ে কুকুরটার সাথে দুষ্টামি করে। এখন দেখুন কুকুরটাকে দেখে ও লুকিয়ে পড়েছে, মানে দুজনে এখানে লুকোচুরি খেলায় ব্যস্ত, একজন লুকিয়েছেন আরেকজন খুঁজতেছেন। বাজার থেকে কিছু বীজ আনিয়েছি, এটা হচ্ছে শিমের বীজ, আর এই যে কাগজের মোটায় আছে আহ লাউয়ের বীজ। দেখুন, তো শিম আমি অলরেডি একবার লাগিয়েছি, বৃষ্টির কারণে ওগুলো তেমন একটা ভালো হয়নি, আরো কিছু গাছ লাগাবো ভাবছি। আর লাউ লাগানোর সাথে সাথেই ওই দিনই বিকালে বৃষ্টি চলে এসেছিল, আর একটানা চার পাঁচ দিনের বৃষ্টিতে বীজগুলো পচে গেছে, দুই একটা গাছ ফুটেছে। তো যে গাছগুলো উঠে নাই, জায়গাটা খালি আছে, ওখানে আবার নতুন করে কিছু বীজ লাগিয়ে দিচ্ছি। জানি না আজকেও আবার বৃষ্টি চলে আসবে কিনা। আমি যেদিনই কোনো বীজ লাগাই সেদিনই বৃষ্টি চলে আসে। তো যাই হোক, একটু আগে আপনাদেরকে বলেছিলাম কেন এখন রেগুলার ভিডিও দিতে ইচ্ছা করে না, বা ইচ্ছা থাকলেও আসলে ভালো লাগে না। তো তার কারণ হয়তো অলরেডি আপনারা কিছু আপুরা বুঝে নিয়েছেন। বর্তমানে কিছুদিন থেকে চ্যানেল এত ডাউন হয়েছে, আগে যে জায়গায় ভিডিওতে এভারেজ মানে বারো হাজার তেরো হাজার ভিউজ হতো, তারপরে সাত হাজার আট হাজার ওরকম ভিউজ হতো। তো ওই জায়গায় এখন ভিডিও দিলে দেখা যায় দুই হাজার আড়াই হাজার তিন হাজার চার হাজার বড় জোর ছয় হাজার ভিডিও ভিউজ হয়। তো এটাও না হয় মেনে নিলাম, তার পেছনে আরো একটা কারণ আছে। ভিডিওতে ডলার এত কমিয়ে দিয়েছে, দেখা যায় উনিশ মিনিটের ভিডিও পাঁচশো, ছয়শো, সাতশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, কিন্তু সেই ভিডিও থেকে যে ডলারটা আসে সেটা দেখার পরে মানে মনোবলটা একেবারে ভেঙে যায়। এই পুরো মাসটা এভাবেই চলে গেছে। ডলারের পরিমাণ এত কমিয়েছে জানি না কেন। এত কষ্ট, এত পরিশ্রম করে সব কিছু সেরে সুরে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওতে যদি ভিউজের পরিমাণ এরকম হয় আর ডলারের পরিমাণ এরকম হয়, তাহলে তো মনোবল ভেঙে যাওয়ার কথা, এটাই স্বাভাবিক। তো মাঝে মাঝে মনে হয় যে আর ভিডিওই দিব না, মাঝে মধ্যে ছোট্ট একটা ভিডিও দিব, মাসে দেড় মাসে আপনাদের খবর নিব, আর ছেলেকে একটু সময় দিব, হাজবেন্ডের ইনকামের যে টাকা সেটাই দিয়ে যেভাবেই হোক আল্লাহ রিজিকে যেটা রাখবেন সেটাই খাবো। তারপরও জানি না কেন লোভ লাগে যে আপনাদের এত মানুষের সাথে পরিচয়, তো এরকম ভাবে দিয়ে যাব। দেখা যাক যদি কোনো উন্নতি আসে তাহলে দিব, না হলে এভাবে হয়তো আস্তে আস্তে চলে যাব। তো এটা নিয়ে মাঝে মধ্যে ভাবনা চিন্তা করি যে ছেলেটা বড় হচ্ছে, ওকেও ঠিক মতো সময় দিতে পারছি না, আর ঠিক মতো ইনকামও করতে পারছি না। তো যাই হোক, দোয়া করবেন, দেখা যাক কি হয়। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।